ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও পৃথিবীর মানুষরা, যদি আমি আল্লাহকে ভালোবাসো, যদি ভালোবাসতে চাও, তাহলে আগে আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর ইত্তেবা করো।
পৃথিবীর মানুষরা, যদি আমি আল্লাহকে ভালোবাসো, যদি ভালোবাসতে চাও, তাহলে আগে আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর ইত্তেবা করো।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে পারো, ভালোবাসতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসব।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে পারো, ভালোবাসতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
আর আমি আল্লাহ যদি কোনো বান্দা বান্দিকে ভালোবাসি, ওই বান্দা বান্দির সর্বপ্রথম যে পুরস্কারটা আমি আল্লাহ দিয়া দেই, তার জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করায়া দেই।
আর আমি আল্লাহ যদি কোনো বান্দা বান্দিকে ভালোবাসি, ওই বান্দা বান্দির সর্বপ্রথম যে পুরস্কারটা আমি আল্লাহ দিয়া দেই, তার জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করায়া দেই।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য নবী প্রেম ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রান্টেড হয় না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য নবী প্রেম ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রান্টেড হয় না।
আজকের যদি আপনি তামাম পৃথিবীর মধ্যে তাকান, মুসল্লিদের অভাব নাই, ঠিক কিনা?
আজকের যদি আপনি তামাম পৃথিবীর মধ্যে তাকান, মুসল্লিদের অভাব নাই, ঠিক কিনা?
মসজিদে কি মুসল্লিদের অভাব আছে?
মসজিদে কি মুসল্লিদের অভাব আছে?
মুসল্লিদের অভাব নাই।
মুসল্লিদের অভাব নাই।
মাদ্রাসাতে ছাত্রদের অভাব নাই।
মাদ্রাসাতে ছাত্রদের অভাব নাই।
পূর্বের তুলনায় মসজিদ যেমন বেড়েছে, মাদ্রাসাও তেমন বাড়তেছে।
পূর্বের তুলনায় মসজিদ যেমন বেড়েছে, মাদ্রাসাও তেমন বাড়তেছে।
আলেম ওলামা কমতিছে নাকি বাড়তিছে?
আলেম ওলামা কমতেছে নাকি বাড়তেছে?
কথা বলেন না কেন, কমতিছে নাকি বাড়তিছে?
কথা বলেন না কেন, কমতেছে নাকি বাড়তেছে?
বলেন না আলহামদুলিল্লাহ।
বলেন না আলহামদুলিল্লাহ।
অসংখ্য অনেক ওলামা ইকরামের পদচিহ্ন বাংলাদেশে রয়েছে, কিন্তু দুঃখ এক জায়গায়, এক জায়গায় আমাদের কষ্টটা, যে মসজিদ বাড়লো, মাদ্রাসা বাড়তিছে, খানকা বাড়তিছে, আলেমরা বাড়তিছে, হাফেজে কোরআন বাড়তিছে, সব কিছু উন্নতির দিকে ধাবিত হচ্ছে।
অসংখ্য অনেক ওলামা একরামের পদচিহ্ন বাংলাদেশে রয়েছে, কিন্তু দুঃখ এক জায়গায়, এক জায়গায় আমাদের কষ্টটা, যে মসজিদ বাড়লো, মাদ্রাসা বাড়তেছে, খানকা বাড়তেছে, আলেমরা বাড়তেছে, হাফেজে কোরআন বাড়তেছে, সব কিছু উন্নতির দিকে ধাবিত হচ্ছে।
একটা জিনিস কমে যাচ্ছে, সেই জিনিসটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা।
একটা জিনিস কমে যাচ্ছে, সেই জিনিসটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা।
এই জিনিসটা কমে যাচ্ছে।
এই জিনিসটা কমে যাচ্ছে।
কি ভাই, আপনারা কি বিশ্বাস করেন?
কি ভাই, আপনারা কি বিশ্বাস করেন?
এই জিনিসটা কমে যাচ্ছে।
এই জিনিসটা কমে যাচ্ছে।
এই জন্য নামাজি ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় তখন আনন্দ পায় না, মুয়াজ্জিন যখন আজান দেয় তৃপ্তি আসে না, কারণ নবীর ভালোবাসা নাই।
এই জন্য নামাজি ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় তখন আনন্দ পায় না, মুয়াজ্জিন যখন আজান দেয় তৃপ্তি আসে না, কারণ নবীর ভালোবাসা নাই।
নবীর ভালোবাসা নিয়ে একজন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, সে তার অন্তরের ভিতরে এক ধরনের প্রশান্তি লাভ করে।
নবীর ভালোবাসা নিয়ে একজন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, সে তার অন্তরের ভিতরে এক ধরনের প্রশান্তি লাভ করে।
সুবহানাল্লাহ বলে। এজন্য রব্বুল আলামিন বলে দিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলে দিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
ও পৃথিবীর মানুষরা, যদি আমি আল্লাহকে ভালোবাসো, যদি ভালোবাসতে চাও, তাহলে আগে আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর ইত্তেবা করো।
ও পৃথিবীর মানুষরা, যদি আমি আল্লাহকে ভালোবাসো, যদি ভালোবাসতে চাও, তাহলে আগে আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর ইত্তেবা করো।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে পারো, ভালোবাসতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসব।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে পারো, ভালোবাসতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
আর আমি আল্লাহ যদি কোনো বান্দা বান্দিকে ভালোবাসি, ওই বান্দা বান্দির সর্বপ্রথম যে পুরস্কারটা আমি আল্লাহ দিয়া দেই, তার জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করায়া দেই।
আর আমি আল্লাহ যদি কোনো বান্দা বান্দিকে ভালোবাসি, ওই বান্দা বান্দির সর্বপ্রথম যে পুরস্কারটা আমি আল্লাহ দিয়া দেই, তার জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করায়া দেই।
আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, আপনার সেই ফলাফলটা হচ্ছে যে আপনার আমল নামায় কোনো গুনাহ থাকবে না।
আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, আপনার সেই ফলাফলটা হচ্ছে যে আপনার আমল নামায় কোনো গুনাহ থাকবে না।
আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।
এবার আল্লাহর ভালোবাসা পেতে হলে আগে কাকে ভালোবাসতে হবে?
এবার আল্লাহর ভালোবাসা পেতে হলে আগে কাকে ভালোবাসতে হবে?
নবীকে ভালোবাসতে হবে।
নবীকে ভালোবাসতে।